আমার ফেসবুকের সর্বপ্রথম ইনকাম, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় এই টাকাটা পাইছি। এই টাকা দিয়ে কি করব আর কি না করব সবই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি অনেক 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 খুশি, কারণ সারা জীবন মানুষের থেকে শুনেছি যে মানুষ ফেসবুক থেকে, ইউটিউব থেকে, অনেক অনলাইন সাইট সাইট থেকে মানুষ টাকা ইনকাম করে, কিন্তু আমি কখনো ইনকাম করতে পারি না। এই জীবনের প্রথম আমি ফেসবুক থেকে ইনকাম করে সেই ইনকামের টাকা আমি ব্যাংক থেকে উঠাতে যাচ্ছি। আপনারা যারা আমার মতো ফেসবুকে কাজ করেন, যারা এখনও টাকা পান নাই, আপনারা কখনোই ধৈর্য হারাবেন না, ইনশাল্লাহ আপনারাও পাবেন। আপনারা কেউ আবার ভুল করেও ভাবেন না যে এই গাড়িটি আমার। এই গাড়িটি আমার চাচাতো ভাইয়ের। আমাকে বলল যে তুই যেহেতু টাকাটা উঠাচ্ছিস তাহলে তুই গাড়িটা চালিয়ে নিয়ে যা। তো আমি গাড়িতে উঠলাম। দেখতেছেন আমাদের বাড়ির রাস্তাটা খুবই সুন্দর মাশাল্লাহ। রাস্তাতে যাচ্ছি যাচ্ছি, রাস্তার শেষ হচ্ছে না, মনে খালি চাচ্ছে যে কখন যাব কখন যাব, টাকাটা উঠাবো টাকাটা উঠাবো। কারণ আপনারা তো বুঝতেই পারতেছেন যে জীবনের প্রথম অনলাইন থেকে ইনকাম, এর থেকে খুশি আর কি হতে পারে। আমি রাস্তা দিয়ে গাড়ি দিয়ে যাচ্ছি আর আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ রাস্তাটা কখন শেষ হবে তাড়াতাড়ি শেষ করে দাও। সামনে একটা পাম্প আছে, যে পাম্পটা এসে পড়ছে, তারপরে একটা কলেজ পড়বে। কলেজটা আসতে হচ্ছে না, কলেজটা আসার পরেই মোটামুটি আমরা বাজারের কাছাকাছি চলে আসব। এই তো আলহামদুলিল্লাহ আমরা প্রায় কলেজের কাছাকাছি চলে আসছি। এই যে কলেজ পার হবো ইনশাল্লাহ। কলেজটা পার হওয়ার পরে একটা ব্রিজ পড়বে, ব্রিজের পরেই নিমগাছি বাজার। আপনাদের কাছে কিন্তু বলাই হয়নি যে আমরা কোন বাজারে যাচ্ছি। আমাদের বাজারের নাম হচ্ছে নিমগাছি। তো আমরা নিমগাছি বাজারের উদ্দেশ্যেই রওনা, কারণ আমাদের যে ব্যাংকটা, সেই ব্যাংকটা নিমগাছি বাজারেই, নিমগাছি বাজারেই। এই তো বাজারে চলে আসছি আলহামদুলিল্লাহ, ব্যাংকের কাছাকাছি। এই তো ব্যাংক দেখতে পাচ্ছেন, ইসলামী ব্যাংক। এই ব্যাংকেই আমার টাকাগুলো আছে। তো বন্ধুগণ আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেকক্ষণ আসার পরে এক পর্যায়ে আমরা ব্যাংকে চলে আসলাম। ব্যাংকের ভিতরে যাব। ব্যাংকের ভিতরে ঢুকে ডাইরেক্ট ব্যাংকের যে ম্যানেজার আছে তার কাছে গেলাম। ওনাকে গিয়ে বললাম যে ভাই আমার ফেসবুক থেকে একটা পেমেন্ট আসছে, পেমেন্টটা আমরা চাই। তো উনি বললো ভাই আপনারা বসেন একটু, আপনাকে ডাকবো। তো কিছুক্ষণ পরে ওনারা আমাদেরকে ডাকলো এবং সে বলতেছে ভাই কত টাকা নেবেন? আমি বললাম ভাই ফেসবুক থেকে একটা পেমেন্ট আসছে, দেখেন কত। তো উনি বললো ভাই এত টাকা আসছে, এটা কি নেবেন, সবগুলোই নিয়ে নেবেন? আমি বললাম হ্যাঁ ভাই সবগুলোই নিয়ে নেবো। পাচ্ছেন ব্যাংকের ভিতরে আমার এক দাদুর সাথে দেখা হয়ে গেল। উনি আমাকে বুকে জড়ায় ধরে জিজ্ঞাসা করলো নাতি কেমন আছো, কী খবর, দিনকাল কেমন যাচ্ছে? আমি বললাম আলহামদুলিল্লাহ। তার সাথে কথাবার্তা বলার পর উনি আবার আমার হাতের ফিঙ্গার নিল। ফিঙ্গার নিয়ে উনি কী জানি কম্পিউটার টিপলো ট্যাপ ট্যাপ করে। এরপর সে ওখানে চলে গেল এবং আমাকে বললো ভাই একটা সাইন করেন। আমি সাইন করে দিলাম এবং সাইন করার পরে সে একটা কাগজ আমার হাতে দিল এবং একটা কাগজ তার কাছে রাখলো। রাখার পর সে ডয়া থেকে টাকাগুলো বের করলো। টাকাগুলো দেখেই তো আমার এত ভালো লাগলো যে কি আর বলবো, আপনাদেরকে বলে বুঝতে পারবো না। তো উনি টাকাগুলো ডয়ার থেকে বের করে নিজে একবার গুনলো, গুনে আমার হাতে দিল। আরও অনেক কিছু টাকা বাকি আছে, সে ওই টাকাগুলো গুনলো, গুনে আমার হাতে দিল। এরপর আমি সমস্ত টাকাগুলো গুনলাম। একবার গোনার পর হয়তো বা ভুল হয়েছে, আমি দ্বিতীয়বার আবার গুনলাম। ভাই কি যে আলহামদুলিল্লাহ আমার জীবনের প্রথম পেমেন্ট ফেসবুক থেকে।
বন্ধুগণ, আপনাদের কাছে আমার একটি কথা যে আপনারা যারা যারা ফেসবুকে কাজ করতেছেন তারা কখনোই হতাশ হবেন না, ইনশাআল্লাহ আপনারা পাবেন।